সুপ্রিয় অনলাইন ইউজার ও আমার শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার আজকের এই ভিডিওটিতে আপনাদের জন্য রয়েছে EFT-তে শিক্ষক কর্মচারীদের বেতন কোড ও বেতন কোডের ধাপ কি এ সম্পর্কে আজকের এই ভিডিওটি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের একটি বিষয় আমি বলতে চাচ্ছি, সেটি হচ্ছে যে গত সাত জানুয়ারি দুই হাজার একুশ তারিখে আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড দিয়েছিলাম। ভিডিওটি টাইটেল ছিল স্কুল ও কলেজ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণের বেতন EFT-তে প্রেরণ তথ্য সংগ্রহ সংক্রান্ত। তো এই EFT-তে যখন তথ্য প্রেরণ করব, এক্ষেত্রে সেখানে কিছু ম্যান্ডেটরি তারা অ্যাপ্লাই করে দিয়েছে। সেখানে বেশ কয়েকটা তথ্য অনেকেই জানতে চেয়েছেন, কমেন্টসে লিখেছেন এবং অনেকে ফোন দিয়েছেন, এমনকি মেসেঞ্জারে অনেকে নক করেছেন। এই বিষয়টি আপনাদের স্পষ্ট করার জন্য আমি শুরু করছি। তো এখানে আমি অবশ্য একটা তালিকা এমএস ওয়ার্ডে আমি লিখেছি, তো আপনাদের সুবিধার্থে দেখুন যে EFT-তে শিক্ষক কর্মচারীদের বেতন কোড ও বেতন কোডের ধাপ। তো এখানে আমি ফার্স্টে লিখেছি যে বেতন কোড, পদবি, ধাপসমূহ, তারপর হচ্ছে বেতন। যেমন চার কোডে রয়েছে ডিগ্রি, ফাজিল, মাস্টার্স, কামিল পর্যায়ের প্রতিষ্ঠান, অধ্যক্ষ। মূল বেতনটা ছিল পঞ্চাশ হাজার, তা প্রথম ধাপে তাদের বেড়ে হয়েছে বাহান্ন হাজার, আর দ্বিতীয় ধাপে বেড়ে হয়েছে চুয়ান্ন হাজার আশি, তৃতীয় ধাপে বেড়ে হয়েছে হ্যাঁ ছাপ্পান্ন হাজার দুইশো পঞ্চাশ। এখানে কিন্তু আরেকটি বিষয় বলি, সেটি হচ্ছে যে এই বেসিক হতে কিন্তু অবশ্য টেন পার্সেন্ট কর্তন হবে এবং পনেরোশো অর্থাৎ এক হাজার পাঁচশো টাকা যোগ হবে, তাহলেই আমাদের যেই সর্বসাকুল্যে বেতন প্রাপ্য সেটা আমরা পেয়ে যাব। তো এখানে ধাপগুলো এভাবে নিচের দিকে আসছে। তো মূলত আমরা এ পর্যন্ত তিনটি ইনক্রিমেন্ট আমাদের বেতনের সাথে যুক্ত হয়েছে। অবশ্য পাঁচটি যুক্ত হওয়ার কথা, দুইটি ইনক্রিমেন্ট আমরা পাইনি, যেমন ষোলো সতেরো, অর্থাৎ পনেরো থেকে তো শুরুই হলো, ষোলো সতেরো, তো আঠারো উনিশ বিশ আমরা এই তিনটা পেলাম। তো যাই হোক, এখন আমি সেদিকে যাচ্ছি না। তো এখানে এভাবে দেখুন, উপাধ্যক্ষ, ডিগ্রি, ফাজিল, মাস্টার্স, কামিল পর্যায়ে পর্যায়ের প্রতিষ্ঠান এবং অধ্যক্ষ এইচএসসি আলিম পর্যায়ের প্রতিষ্ঠান, এখানে ধাপগুলো রয়েছে। তো আমি এখানে সব কিছু আপনাদের দেখাচ্ছি ধাপগুলো। এই যে দেখুন, তেতাল্লিশ হাজার প্রথম ধাপে বেড়েছে, বেড়ে হয়েছে, অর্থাৎ মূল বেসিক থেকে বেড়ে হয়েছে চুয়াল্লিশ হাজার নয়শো চল্লিশ, দ্বিতীয় ধাপে বেড়ে হয়েছে পঁয়তাল্লিশ হাজার নয়শো সত্তর, তৃতীয় ধাপে হয়েছে উনপঞ্চাশ হাজার নব্বই। তো এভাবে কোড ছয়ে রয়েছে সহকারী অধ্যাপক, ডিগ্রি, ফাজিল, মাস্টার্স, কামিল পর্যায়ের প্রতিষ্ঠান, মূল বেসিক পঁয়ত্রিশ হাজার পাঁচশো, তারপর প্রথম পর্যায়ে বেড়েছে, বেড়ে অর্থাৎ পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সরি হ্যাঁ পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাঁইত্রিশ হাজার দুশো আশি হয়েছে প্রথম ধাপে, দ্বিতীয় ধাপে হয়েছে উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ, তৃতীয় ধাপে হয়েছে একচল্লিশ হাজার একশো দশ। আচ্ছা, তারপরে সাত কোডে সিনিয়র প্রভাষক, প্রধান শিক্ষক, সুপার, এখানে মূল বেতন ছিল তাদের উনতিরিশ হাজার, প্রথম ধাপে বেড়ে হয়েছে ত্রিশ হাজার চারশো পঞ্চাশ, দ্বিতীয় ধাপে বেড়ে হয়েছে একত্রিশ হাজার নয়শো আশি, তৃতীয় ধাপে বেড়ে হয়েছে তেত্রিশ হাজার পাঁচশো আশি। তারপরে আট কোডে রয়েছে প্রভাষক, সহকারী প্রধান শিক্ষক সহ মূল বেসিক আছে তেইশ হাজার, প্রথম ধাপে তেইশ হাজার থেকে বেড়ে হয়েছে চব্বিশ হাজার একশো পঞ্চাশ, দ্বিতীয় ধাপে বেড়ে হয়েছে পঁচিশ হাজার তিনশো ষাট, তৃতীয় ধাপে বেড়ে হয়েছে ছাব্বিশ হাজার ছয়শো ত্রিশ। তারপর নয় নয় কোট প্রভাষক সিনিয়র শিক্ষক মূল বেতন হচ্ছে বাইশ হাজার, প্রথম ধাপে বেড়ে হয়েছে বাইশ হাজার থেকে তেইশ হাজার একশো, দ্বিতীয় ধাপে হয়েছে চব্বিশ হাজার দুশো ষাট, তৃতীয় ধাপে হয়েছে পঁচিশ হাজার চারশত আশি। তারপর দশ কোট সহকারী শিক্ষক সিনিয়র মৌলভী প্রদর্শক মূল বেতন ষোলো হাজার টাকা, প্রথম ধাপে বেড়ে হয়েছে ষোলো হাজার আটশো, দ্বিতীয় ধাপে বেড়ে হয়েছে সতেরো হাজার চারশো পঞ্চাশ ইয়া চল্লিশ, তৃতীয় ধাপে হয়েছে আঠারো হাজার পাঁচশো ত্রিশ। তারপর এগারো কোটে হয়েছে এগারো কোটে হয়েছে সহকারী শিক্ষক মৌলভী এবতেদায়ী প্রধান। এবতেদায়ী প্রধানের ক্ষেত্রে মাদ্রাসার নতুন জনবল কাঠামোতে এটা অ্যাড হয়েছে এবতেদায়ী প্রধানে। তো মূল বেসিক গিয়ে দাঁড়াবে বারো হাজার পাঁচশো, প্রথম ধাপে বেড়ে হয়েছে তেরো হাজার একশো ত্রিশ, দ্বিতীয় ধাপে বেড়ে হয়েছে তেরো হাজার সাতশো নব্বই, তৃতীয় ধাপে বেড়ে হয়েছে চোদ্দো হাজার চারশো আশি। তারপর বেতন কোড চোদ্দো এবতেদায়ী প্রধান, এটা বর্তমানে যেটা চলতেছে, অবশ্য জনবল কাঠামো স্টার্টিং হলে তারপর ওই এগারো কোটে তারা সুবিধা পাবে। তারপর এবতেদায়ী প্রধান মূল বেসিক দশ হাজার দুইশো, প্রথম বেড়ে হয়েছে, প্রথম ধাপে বেড়ে হয়েছে দশ হাজার একশো সাতশো দশ, দ্বিতীয় ধাপে বেড়ে হয়েছে এগারো হাজার দুইশো পঞ্চাশ, তৃতীয় ধাপে বেড়ে হয়েছে এগারো হাজার আটশো বিশ, মূল বেসিক নয় হাজার সাতশো, এটা হচ্ছে অফিস সহকারী সিনিয়র, প্রথম ধাপে বেড়ে হয়েছে দশ হাজার একশো নব্বই, দ্বিতীয় ধাপে বেড়ে হয়েছে দশ হাজার সাতশো, তৃতীয় ধাপে বেড়ে হয়েছে এগারো হাজার দুশো চল্লিশ, মূল বেসিক নয় হাজার তিনশো, প্রথম ধাপে বেড়ে হয়েছে নয় হাজার সাতশো সত্তর, দ্বিতীয় ধাপে বেড়ে হয়েছে দশ হাজার দুশো ষাট, তৃতীয় ধাপে বেড়ে হয়েছে দশ হাজার সাতশো আশি। এটা কিন্তু অফিস সহকারী, এটা হলো সিনিয়রটা যেটা। আর উনিশ করে এমএলএস এর যেটা সিনিয়র, প্রথম ধাপে ইয়া মূল বেসিক হচ্ছে পাঁচ ইয়া আট হাজার পাঁচশো, প্রথম ধাপে বেড়ে হয়েছে আট হাজার নয়শো ত্রিশ, দ্বিতীয় ধাপে বেড়ে হয়েছে নয় হাজার তিনশো আশি, তৃতীয় ধাপে বেড়ে হয়েছে নয় হাজার আটশো পঞ্চাশ। তারপরে এমএলএসএস জুনিয়র মূল বেসিক হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ, প্রথম ধাপে বেড়ে হয়েছে আট হাজার ছয়শো সত্তর, দ্বিতীয় ধাপে বেড়ে হয়েছে নয় হাজার একশো দশ, তৃতীয় ধাপে বেড়ে হয়েছে নয় হাজার পাঁচশো সত্তর। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্য আমি এই এখানে যেই আপনারা এমএস ওয়ার্ডের মধ্যে যেই ধাপগুলো দেখতে পাচ্ছেন, আমি অবশ্যই আমার ভিডিওর ডেসক্রিপশনে পিডিএফ আকারে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে প্রিন্ট দিয়ে নেবেন। আমার সর্বশেষ এই ছিল আজকের ভিডিও। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।